কোন নবীর কথা কোরআনের সবচেয়ে বেশি বলা আছে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শিওর? আমাদের প্রশ্নটা কি ছিল?
কোন নবীর কথা কোরআনে বেশি উল্লেখ করা
উল্লেখ করা আছে, জি। জি, কে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? হ্যাঁ, না, উত্তর হয়নি।
আদম আলাইহিস সালাম।
আদম আলাইহিস সালাম? না, হয়নি।
পাস।
পারছেন না? আপনি রিক্সাওয়ালা মামা থেকে হেল্প নিতে পারেন। আপনি বলতে পারবেন? পারবেন না, শুধু হাসতেই পারেন। আচ্ছা ঠিক আছে, উনি যদি বলে আপনাকে হেল্প করতে তাহলে কিন্তু পুরস্কার পেতেন। আপনার জন্য সময় আছে, ট্রাই করেন। ফোন কিন্তু পেয়ে যাচ্ছেন, উত্তরটা দিতে পারলে ফোন পেয়ে যাচ্ছেন। বলেন, পর্দা করেন?
হ্যাঁ, পর্দা করা হয়।
পর্দা করা হয়। তা আজকে চুল খোলা কেন?
আজকে মাঝে মাঝে শখ করে খোলা হয়।
তাহলে কি আমরা দর্শকের উপর ছেড়ে দিব?
হ্যাঁ, দর্শকের কাছে।
উফ, খুব ইচ্ছে ছিল আপুকে ফোনটা গিফট করা, বাট উনি পাচ্ছে না। ওকে ফাইন, আমরা আরেকটা সুযোগ আপুকে দিব। তো তার আগে আমরা দর্শকের উপর ছেড়ে দিচ্ছি। গাইজ, আমাদের প্রশ্নটা ছিল কোন নবীর নাম কোরআন শরীফের সবচেয়ে বেশি উল্লেখ আছে? কেউ যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট উত্তরটা দিয়ে যাবে। Okay fine.